তো খুব ইন্টারেস্টিং কিছু পিকচার দেখলাম কাঠমান্ডুতে। গত সতেরো বছর যারা বাংলাদেশে সুবিধা করতে পারেনি বলে দাবি করেছে, এরকম কয়েকজন রাজনৈতিক নেতা, জামাত, অন্য অন্য দলের নেতা, তারা নেপালে বেশ ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছিল, হোটেল এবং অন্যান্য প্রতিষ্ঠান। তো দেখলাম এখন তারা ক্রেতা খুঁজতেছে, মানে এখন তারা আর নেপালে থাকতে চাচ্ছে না, তারা তাদের এখানকার এস্টাবলিশমেন্ট বিক্রি করে দেশে চলে যেতে চাচ্ছে। ভেরি ইন্টারেস্টিং ফাইন্ডিংস। এবং তাদের ধারণা যে যারা এখন দেশে থাকতে পারছে না তারা বোধহয় এই প্রপার্টিগুলো কিনে নেবে। তো আমি যে হোটেলটায় আছি সেই হোটেলের মালিকের সাথে আসার আগে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, আমার এক বন্ধুর মাধ্যমে পরিচয়। তো তিনি হোটেলে এলেন, আমার সাথে দেখা করলেন, আমি বুফে ব্রেকফাস্ট করছিলাম। তো ইন্টারেস্টিংলি তিনি বাংলাদেশে পড়াশোনা করেছেন, তিনি খুলনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন এবং তিনি খুলনার মেয়েকে বিয়ে করেছেন। সো তিনি ফ্লুয়েন্টলি বাংলা বলেন, বাংলা বোঝেন। এবং আমার শৈশব কৈশোরের শহর ছিল খুলনা, আমি একসময় খুলনায় থাকতাম। তো ন্যাচারালি আমি খুব স্মৃতিকাতর হয়ে পড়েছিলাম। তিনি খুলনার যেসব জায়গার কথা বলছিল, ময়লাপোতার মোড়ে আমার বন্ধু টিপুদের দোকান থেকে তিনি ফোন করতেন নেপালে, সেই গল্প করছিলেন এবং বলছিলেন যে ফোন করতে করতে অনেক সময় দেখা যেত যে বাড়ির সাথে অনেকক্ষণ কথা বলে ফেলেছি, কিন্তু পকেটে যে টাকা আছে ফোন বিল তার চেয়ে বেশি হয়েছে। তখন আমার বন্ধু টিপু, যে খুব জনদরদি, টিপু বলতো আচ্ছা ঠিক আছে, দেওয়া লাগবে না। এই এত স্মৃতি কাতর। এবং সে মাঝে মধ্যেই দেশে যান এবং অনেকে কাঠমান্ডু এলে তার আতিথেয়তা গ্রহণ করেন। তিনি আমাকে হঠাৎ করে বললেন যে এবার দেশে ফিরে, খুব সম্প্রতি বাংলাদেশ থেকে তিনি ফিরেছে, তার মনে হয়েছে যে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে খুব মিস করছে। আমার কাছে হঠাৎ করে এই যে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে খুব মিস করছে, এটা আমার একদম ব্যাক অফ the mind এটা হিট করেছে। বাংলাদেশ কি আসলেই শেখ হাসিনাকে মিস করছে? বাংলাদেশের মানুষ, আপনারা কি আসলেই শেখ হাসিনাকে খুব মিস করছেন? আমি যা দেখি দূর থেকে, দেশের তো সব খবরই পাই, এখন তথ্য প্রযুক্তির যুগ, যে যে অভিযোগে শেখ হাসিনা সরকারকে সরিয়ে যাদের অনবরত কথায় আমাদের কান ঝালাপালা হয়ে গিয়েছিল, যে যে অপরাধ ছিল শেখ হাসিনার সরকারের, কোনো অপরাধ কি এক বিন্দু কমেছে নাকি সেটা অনেক গুণে বেড়েছে? বাংলাদেশ থেকে কি দুর্নীতি কমে গেছে? বাংলাদেশের শেয়ার মার্কেটের গত আট মাসে যে ধস নেমেছে, তারা বলছে যে আওয়ামী লীগের সতেরো বা ষোলো বছরেও এরকম ধস নামেনি। আওয়ামী লীগের ষোলো বছরের টোটাল শেয়ার বাজারের যে ধস নেমেছে, সেই ধস এই আট মাসেই তারা কভার করে আট মাসে অনেক বেশি ধস ঘটেছে। আমি একটা ছোট্ট ভিডিও আপনাদের দেখাই, দেখেন শেয়ার মার্কেটে তারা যারা শেখ হাসিনার সরকারকে স্বৈর শাসক মনে করতো বা স্বৈরাচারী সরকার মনে করতো, তাদের ভার্সনটা একটু শোনেন।
উনি দেখতে গিয়েও এই এই দুষ্ট চক্রের জালে পড়ে গেছে আমার ধারণা। আমি স্যারকে মেসেজ দিয়েছি, স্যার কি কারণে এই শেয়ার বাজার পড়ে যাচ্ছে এবং তিরিশ লাখ বিনিয়োগকারী নিঃস্ব হয়ে যাচ্ছে, আপনার সাথে আমরা বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বসতে চাচ্ছি, আমরা আপনাকে ব্রিফিং করব, এর কারণ কি, রহস্য কি, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন। সে ব্যর্থ, সে যে কথা বলে এসেছে, সে তিরিশ লাখ বিনিয়োগকারী ছিল, বলছে পঞ্চাশ লাখ করবে, আরো বিশ লাখ কমে গেছে। ইন্ডেক্স ছিল যেখানে সেখান থেকে নয়শো ইন্ডেক্স কমে গেছে, সত্তর থেকে আশি হাজার কোটি টাকা পুঁজিবাজার থেকে উধাও হয়েছে, বিনিয়োগকারীরা নিঃস্ব হয়ে যাচ্ছে, বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। উনি উল্টা কাজ করছেন, যত কাজ করছেন সব উল্টা। এবং ওনাকে আমরা আমরা মনে করি অর্থ উপদেষ্টা ওনার সাপোর্ট না পেলে এই রাশেদ মাকসুদ এক ঘন্টার জন্য চেয়ারে থাকতে পারবে না। অর্থ উপদেষ্টা আমাদের আন্দোলনের মুখে, দাবির মুখে কেন বলেছিলেন যে রাশেদ মাকসুদকে এসএসসি সিকিউরিটি সরানো দরকার? পরের দিন উনি বলছেন যে আপনারা সচিবালয়ে আসেন, আমি আপনাদের সাথে কথা বলবো। উনি পরের দিনই ঘোষণা দিয়েছেন যে না, তাকে সরানো যাবে না। What is the reason behind it? আমরা রহস্য জানতে চাই, উনি কি ভেবে বললেন যে তাকে সরানো দরকার, আর কেনই তিনি ওনাকে পুনর্বহাল করলেন? তাহলে আমরা যা শুনি সেটাই সত্য। উনি ওনার বন্ধুর মেয়ের জামাই, খুব ঘনিষ্ঠ লোক, আপনজন, যাকে উনি তুমি করে বলেন, একজন সিনিয়র সচিবকে, আমরা বুঝি না, ওকে দিয়েছি তুমি তোমার কাজ করো, এবং সে সুন্দর কাজ করছে। এটা হলো অর্থ উপদেষ্টার বক্তব্য। তাহলে এতে কি বোঝা যায়? আমরা কি কচি খুশু, আমরা কি ফিডার খাই, আমরা বুঝি না? আর তারপরে শেয়ার বাজারে দুই কোটি টাকা আমার শেষ করে দিই। এই আট মাসের কথা বলি, তাহলে আট মাসে প্রায় বাইশ লাখ টাকা, এখন সাতশো দুই টাকা। তাহলে পনেরো বছরের স্বৈরাচারী সরকারের শোষণ আর এই রাশেদ মাকসুদের পিরিয়ডের শোষণ কোনটা বেশি? In comparison to that period আমি মনে করি রাশেদ মাকসুদ সবচেয়ে ধ্বংসকারী, এই পুঁজিবাজারের জন্য ধ্বংসকারী একটা প্রাণী।
কোন কোন খুঁটির জোরে সে টিকে আছে, এটার আমরা জবাব চাই। তাকে কেন সাংবাদিকরা প্রশ্ন করে না যে আপনি কি করেছেন শেয়ার বাজারের জন্য? আপনি যদি একটা লোকের মাথায় ফোড়া ওঠে, তার অপারেশনের দরকার, আপনি যদি ভালো ডাক্তার হন, তার গলা কেটে ট্রেতে নিয়ে আপনি তার ফোড়া কাটবেন, গলা কাটলে তারপরে তার জোড়া লাগিয়ে জীবন দিতে পারবেন। তো উনি তাই করছেন, উনি অন্ধের মতো শুধু জরিমানা অমুক তমুক আর না, অনেক হয়েছে, অনেক হয়েছে। আমরা তিরিশ তারিখ পর্যন্ত দিয়েছি, এই তিরিশ তারিখের মধ্যে যদি তাকে অপসারণ না করা হয় আমরা দুর্বার আন্দোলন করবো, যে আন্দোলন কেউ চিন্তা করতে পারে নাই। যাদের জীবন চলে যাচ্ছে তখন তাদের তো আর কিছু নাই, তাদের তো দেয়ালে পিঠ থেকে দেয়ালও ভেঙে গেছে, শুধু দেয়ালে পিঠ থেকে নাই, দেয়ালে ভেঙে গেছে, এখন মানুষের কিছুই নেই।
এটা শুধু শেয়ার মার্কেটের কথা বললাম। বাংলাদেশের জিডিপি ছয় সাত আট পার্সেন্ট, সেখান থেকে নেমে এখন তিন দশমিক তিন পার্সেন্ট, গত ছত্রিশ বছরের সবচেয়ে নিচের এই জিডিপি। যে ডক্টর ইউনূস নিজে একশো একজন বিশ্ব বরেণ্য অর্থনীতিবিদ, যিনি ক্ষমতা নিলে আমরা ধারণ করেছিলাম যে সারা পৃথিবী বাংলাদেশে হুমড়ি খেয়ে পড়বে। বিনিয়োগ বলেন, সাহায্য বলেন, অনুদান বলেন, সবকিছু তখন ইউনূসের পায়ে গড়াগড়ি। বাস্তবে কি দেখলাম? একটা ফুটা পয়সাও এ পর্যন্ত আসে নাই। এত বড় বিনিয়োগ সম্মেলন করলেন, সেই বিনিয়োগে কোনো, সেই সম্মেলনে কোনো বিনিয়োগ নেই। বাংলাদেশে কোনো একটা সেক্টরে উন্নতি দেখাতে পারবেন না। দুর্নীতিতে তারা উন্নতি করছে, আইন শৃঙ্খলাহীনতায় তারা উন্নতি করছে, মব লিঞ্চিং এ তারা উন্নতি করছে, দেশটাকে ইসলামী জঙ্গিবাদের হাতে তুলে দিয়েছে, এদিক দিয়ে তাদের সার্থকতা আছে। তারা বাংলাদেশের একটা অঞ্চল টেকনাফকে আমেরিকার হাতে তুলে দেওয়ার সকল আয়োজন শেষ করেছে। এই আপনাদের ডক্টর ইউনূসের সরকার। আপনারা জ্বলন্ত কড়াই থেকে স্ট্রেট চুলোর মধ্যে গিয়ে পড়েছেন। আপনাদের সাথে প্রতারণা করা হয়েছে, বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করা হয়েছে। এই প্রতারণার মাস্টার মাইন্ড ছিলেন ডক্টর ইউনূস। এই প্ল্যানটা হয়েছে মার্কিন মুলুকের সিআইএ এর সদর দপ্তরে। এটা মার্কিন বাইডেন প্রশাসন, ডিপ স্টেট এটার সাথে জড়িত। এর অনেকগুলো দেশি দালাল স্টেক হোল্ডার ছিলেন, আবার ওদিকে আইএসআই, পাকিস্তান এরাও জড়িত ছিলেন। সবাই মিলে দেশবাসীকে জুলাই আগস্টের একটা আন্দোলনের মাধ্যমে ব্লাফ দিয়েছে। কে এই ডক্টর ইউনূস?
কে শেখ হাসিনা, তাদের মধ্যে কি তুলনা হয়? কে বাংলাদেশকে ভালোবাসে আর কে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়, এই তুলনা করবার বোধহয় সময় এসেছে। শেখ হাসিনা ষোলো বছরে কি করেছেন, তার কি সমালোচনা ছিল, তার কি সীমাবদ্ধতা ছিল, এগুলো আমাদের সামনে পরিষ্কার। কিন্তু ডক্টর ইউনূস একটা মুখোশ পরে আছেন, দিন দিন সেই মুখোশটা খসে পড়ছে। তারপরেও আমাদের নগর কেন্দ্রিক যে সকল বুদ্ধিজীবী, প্রথম আলো, ডেইলি স্টারের মতো তথাকথিত মিডিয়া, তারা জনগণকে বিভ্রান্ত করছে। তারা দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে, মানুষের স্বার্থ জলাঞ্জলি দিয়ে তারা ডক্টর ইউনূসের ধামা ধরে বেড়াচ্ছেন। তারা প্রতিদিন মিডিয়ায় মিথ্যাচার করছে। অথচ বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মধ্যবিত্ত, বাংলাদেশের নিম্ন মধ্যবিত্ত, বাংলাদেশের দরিদ্র সবাই বলছেন শেখ হাসিনার আমলেই তারা ভালো ছিলেন। তারা সবাই শেখ হাসিনার প্রেজেন্সটা মিস করতেছেন। ওই যে আমার এই হোটেলের মালিক, ওদের খুলনার জামাই, তিনি যে বলেছেন, আমি অনেকক্ষণ ভাবলাম, ভেবে দেখলাম কথাটা সত্যি, কথাটা ভীষণ গভীর একটা উপলব্ধি। আমরা কি এই প্রতারক ডক্টর ইউনূসের এই মিষ্টি কথায় ভুলতেই থাকবো? বাংলার মানুষ কি চেয়ে চেয়ে দেখবে যে তাদের টেকনাফ যুদ্ধে জড়িয়ে গেছে, টেকনাফ হাতছাড়া হয়ে গেছে, সেখানে মাঝে মধ্যে বোম মিসাইল এসে পড়ছে, কক্সবাজার এয়ারপোর্ট থেকে ড্রোন হয়ে মিয়ানমারে গিয়ে হামলা করছে? বাংলা মানুষ কি এগুলো চোখ বুজে দেখবে না সহ্য করবে? যে অবৈধ সরকার আওয়ামী লীগের দশ পনেরো জনের একটা মিছিল সহ্য করতে পারে না, অমনি তাদের হাঁটু কাঁপে। তারা বাংলাদেশকে যে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে তার প্রতিবাদে যখন বাঙালি জাগবে, তারা কি দাঁড়িয়ে থাকতে পারবে? আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে এই প্রশ্নটা আবারও করলাম, আসলেই কি বাংলাদেশ শেখ হাসিনাকে মিস করছে? শেখ হাসিনার সরকার অবশ্যই অনেক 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 কারণে সমালোচনার সুযোগ রয়েছে, শেখ হাসিনা সরকারকে সমালোচনা করার সুযোগ রয়েছে। আপনারা করবেন, আমরা করব, আত্মসমালোচনাও থাকবে। কিন্তু আমাদের সাথে প্রতারণা করে আমাদের সমগ্র দেশটাকে ধ্বংসের মুখে নিয়ে যাবে, এটা তো মানা যায় না। আমাদের গভীরভাবে ভাবতে হবে এবং অপেক্ষা থাকুন। আট মাস হয়ে গেছে, এই ধুরন্ধর, এই প্রতারক, এই দুর্নীতিগ্রস্ত, এই বাংলাদেশের আমার মনে হয় অন্যতম সর্বোচ্চ টাকা পাচারকারী এই লম্পট ডক্টর ইউনূসের মুখোশ খুব দ্রুত আপনাদের সামনে খুলে ফেলা হবে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এর চেয়ে জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।